শাপলাটাকেও যে সবজি হিসাবে খাওয়া যায় এটা আগে কখনো আমার জানা ছিল না। আর ছোটোবেলায় এই শাপলা দিয়ে আমরা অনেক খেলা করেছি। এগুলো বর্ষার সিজনে হতো, দেখতাম আমাদের এলাকায় বিলে, তো সেখান থেকে উঠে এনে আমরা অনেক খেলা করেছি এই শাপলাগুলোকে দিয়ে। এগুলোকে দিয়ে গলার মালা বানাইছি এবং কি হাতের চুড়ি বানাইছি, কানের দুল বানিয়েছি। তো সেই জিনিসটাই আজকে সবজি হিসাবে খেতে হবে, আগে কখনো ভাবিনি। আর শাপলাটা আমি খাওয়া শিখেছি ঢাকাতে এসে, এগুলো আমাদের এলাকায় কখনোই আগে খেত না, এখন অবশ্য সবাই খাওয়া শিখেছে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় আপু আর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবারও চলে আসলাম একটা নিউ রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হবে শাপলার চচ্চড়ি। সেই শাপলার চচ্চড়িটা কীভাবে করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। যাই হোক, আমি চলে যাই মেন ভিডিওতে। আমি শাপলাগুলোকে কুটে ধুয়ে নিয়েছি, এগুলো ধুয়ে ভালো করে হালকা করে একটু ভাপ দিয়ে নেব। এখন ভাপ দিয়ে পানিটা ফেলে দেব, ঝরা দিয়ে দেব আমি একটা ঝুড়ির ভিতরে। আর চুলায় দিয়ে দেবো এখন হাঁড়ি। তেল পেস্ট দিয়ে ভালো করে একটু হালকা আদা রসুন বাটা দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। একে একে সব ধরনের মশলা দিয়ে দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং কি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষানো একটু হয়ে আসলে আমি দিয়ে দেবো এখানে একটা ইলিশ মাছের মাথার এক অংশ। আর অনেকে এটা খালিয়ে চচ্চড়ি করে খায়, তো আমিও চাইলে খালি চচ্চড়ি করতে পারতাম। তারপরও আমি একটু মাছের ইলিশ মাছের মাথার অংশটা দিলাম, যেহেতু একটু ঘ্রাণ আসে সেজন্য। তো মাথাটা দিয়ে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর মাধ্যমে আমি মাথাটার অংশটাকে একদম ভেঙে দিব। ভেঙে দিলে ঘ্রাণ আসবে শাপলাটা রান্না করলে। তো এইভাবে করে আমি রান্না করে খাই। অনেকে আবার খালিও চচ্চড়ি করে খায়, খালিও খাওয়া যায়। আর এখন মাথাটা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। আর এখন দিয়ে দেব শাপলাগুলো। শাপলাগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর আমি এখানে শাপলার ভিতরে তেমন কোনো পানি ইউজ করব না, এটা হালকা একটু সামান্য এই ঝোলের ভিতরেই ভাজা ভাজা করব। এখান থেকেই অনেকগুলো পানি বের হয়ে যাবে, কারণ শাপলা যেহেতু পানি জাতীয় জিনিস, তো অনেক সময় এখান থেকেই পানি বের হয়ে যায়। আর ভাপ দিয়ে ফেলে দিলাম কেন? ভাপ দিয়ে একটু ফেলে দিলে ভালো হয়। অনেক সময় শাপলাটা গলায় ধরে, তো সেই গলায় ধরাটা আর থাকবে না। দেখেন অনেক সুন্দর পানি বের হয়ে গিয়েছে। এখন আর এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করব না। বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু নিচে না লেগে যায়, কারণ পানি যেহেতু দিব না, অনেক সময় একটু নিচে লাগা লেগে যাওয়ার চান্স থাকে। আমি এপিট ওপিট করে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিলাম। এইভাবে করে কিছু সময় ধরে আমি জাল করব। জাল করতে করতে যখন এটা দেখবে একদম শুকিয়ে আসবে, তারপরে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে জাল করে নেব।
প্রায় হয়ে আসছে, এখন আমি এটাকে আর একটু নেড়ে চেড়ে দেবো। আর শাপলা বিশেষ করে পানি দিতে হয় না শাপলা রান্না করার সময়, এমনিতে এগুলোর ভিতর থেকে অনেক পানি বের হয়। অনেকে এমনিতেই চচ্চড়ি করে খায়, আমি একটু মাছের মাথাটা দিলাম। মাছের মাথাটা দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। প্রায় আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা একটু আস্তে আস্তে জালটা কমিয়ে দিব, কারণ নিচে লেগে যেতেছে, লেগে যেহেতু না যায় সেজন্য আমি জালটা কমিয়ে দিলাম। জালটা কমিয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে হয়েও গেছে প্রায়। আমি কিছুক্ষণের মধ্যে চুলাটা একটু অফ করে দেব। আর একটু সময় ধরে রাখবো যে ঝোলটা একটু শুকনো শুকনো হয়ে যায়। ঝোলটা শুকনো শুকনো হয়ে গেলে তারপরে আমি চুলাটা অফ করে দেব। প্রায় রান্নাটা শেষ, আমার চুলাটা এখন আমি অফ করে দেব। এখন এটা এখন আমি একটা পিঁড়ে যে একটু উঠিয়ে নেব, উঠিয়ে আপনাদেরকে একটু দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর যারা কখনো শাপলা খান নাই এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।